দর্শক রয়েছেন আরো একদিন সম্মানিত অতিথি হাফেজ মাওলানা মাউলানা তামিম আলাম দর্শক আমরা চলুন আজকের এই দিনে অর্থাৎ সে ঐতিহাসিক বদর দিবস বদরের যুদ্ধ মুসলমানদের ইতিহাসে এক ঐতিহাসিক যুদ্ধ যে যুদ্ধ কাকরির দেশে সংগঠিত হয়েছিল মুসলিমদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো কাফেররা কাফের অস্ত্রে সস্ত্রে তারা সজ্জিত ছিল তাদের সংখ্যা বেশি ছিল অস্ত্র বেশি ছিল কিন্তু এই বদর প্রান্তরে আল্লাহ তালা ইমানদারদেরকে খুবই সুন্দর একটি চমৎকার বিজয় দান করেছিলেন যা ইতিহাসে আজ সন্ন্যাক লেখা আছে আমরা সেই বদর যুদ্ধের ইতিহাস সেটা নিয়ে আলোচনা করবো আজকে এই সাল্লাহমতাল আপনার কাছে প্রথমে জানতে চাওয়া বদর যুদ্ধ

আল্লাহ তালা এই সংক্রান্ত বিষয়ে আল মধ্যে বলেছেন বিবাদুল্লাহ করু আল্লাহ বলেন এই বদরের যুদ্ধ কি হয়েছিল আল্লাহ তালার পক্ষ থেকে একটা মহান নিয়ম আল্লাহ তালা এই যুদ্ধে মুসলমানদের এমন উত্তরণ করেছিলেন যে কাফের বেঈমান বা এই যুদ্ধে তারা হতাহত হয় এবং অনেক কাফের জাহান্নামবাসী হয়ে যায় এর কারণে ইসলাম অনেক উন্নতি সাধন হয়েছে মুসলিমরা ইসলামের দিকে ধাবিত হয়েছে এবং তাদের মনের মধ্যে অনেক সঞ্চারিত হয়েছে শুধু তাই নয় এই ইসলাম যত অতি দ্রুত বেগে বেড়ে যায় এদের মন মানসিকতা এমন ভাবে সৃষ্টি হয়েছে এবং মন সাহস এসেছে আর রসুল সাল্লাই সাল্লামের সম্মানে এই যখন সাহবাহিক রাম বদর যুদ্ধে আসলেন তিনশো তেরো জন নিয়ে যুদ্ধ তারা যুদ্ধে গেলেন যাওয়ার পর আল্লাহ তাদের মন মানসিকতা দেখে তারা নিবেদিত প্রাণ এই নিবেদিত প্রাণের কারণে আল্লাহ আজিল করলেন আল্লাহ এই তিন হাজার ফেরস্তান আজিল করলেন তারপরে মুসলমানদেরকে সাহস দেওয়ার জন্য আল্লাহ তালা বললেন যদি কাফেররা তোমাদের উপর দ্রুত বেগে ঝাঁপিয়ে পড়ে তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে করবে মুসলমানদের ইসলামের দিকে যারা বাহিরে ছিল ইসলামের বাহিরে কাফের বেঈমান যারা ইসলামকে কটাক্ষ করেছিল তার আগখন দেখলো যে অল্প সংখ্যক কিছু মুসলমান তারপরগুলো কাফেরদেরকে জাহান্নামবাসী করে দিল এবং তারা বিজয়ে লাভ করলো এতে অনেক বেঈমান বিজাতি ধীরে ধীরে ইসলামের দিকে এই চূড়ান্ত বিজয় মুসলিমদের যারা কাফের মুশ্রিক ছিল তাদের মনে একটা ভয় ঢুকে গেল এবং তারা ইসলামের প্রতি একটা আকৃষ্ট হতে শুরু করলো কাছে জানতে চাওয়া সত্যিকার বদর সাহেব ঐতিহাসিক একটি যুদ্ধ ছিল এটার কারণ কি ছিল এই যুদ্ধ সংগঠিত হয়েছিল কেন যদি বলতেন সেটি রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম যখন তিনি মদিনা থেকে বের হন তিনি কিন্তু যুদ্ধের জন্য বের হন না তিনি এতটুকু জানতে পেরেছিলেন যে সিরিয়া থেকে আবু সুফিয়ান তার লস্কর বাহিনী নিয়ে অনেক বড় ধনসম্পদের একটা কাফেলা নিয়ে তিনি ফিরে মূলত যুদ্ধের জন্য যে এটা সবচেয়ে বড় একটা বিষয় ছিল কিন্তু তো এখানে বলা হয় দেখেন বর্তমান সময় ওই কাফেলার মধ্যে কি পরিমাণ স্বর্ণ ছিল দুইশত বাষট্টি কেজি স্বর্ণ বর্তমান বাজারে এতগুলো সঙ্গ মুদ্রা সহ আরো অনেক ধ্বংস্পদ নিয়ে শুধু মুসলমানের বিপক্ষে যুদ্ধ করার জন্য কিন্তু আবু সুফিয়ান আসতেছিলাম স্বাভাবিক ভাবে সামান্য এবং কিছুদেরকে নিয়ে বলেন যে আমরা আবু সুফিয়ানকে তারা কি করি প্রতিহত করি প্রতিহত করি এবং সেই গণিমত গুলো বা সেই সম্পদ গুলো আমরা নিই এখানে মূলত একটা যুদ্ধের জন্য তিনি যে সাবিরা এই উদ্দেশ্যে কিন্তু বের হয়েছি হ্যাঁ তারা কিন্তু যুদ্ধের উদ্দেশ্যে যুদ্ধের উদ্দেশ্যে বের হননি কিন্তু পরবর্তীতে আবু সুফিয়ান যখন জানতে পারলেন এখানে অনেক ঘটনা আছে আর কি যখন জানতে পারলেন যে মোহাম্মদ সাল আলি ওয়াসাল্লাম তার বাহিনীদেরকে নিয়ে আবু সুফিয়ানকে পাকড়াও করার জন্য আসতেছে তখন আবু সুফিয়ান কিন্তু মক্কাবাসীর কাছে একটা চিরকুট প্রেরণ করছে আবু জেহের উদবা সেবা যারা ছিল তাদের কাছে বলছেন দেখো আমার কাফেলা কিন্তু বিপদের মধ্যে আছে তো তোমরা আমাকে সাহায্য করো জি তখন সাহায্য করার উদ্দেশ্যে তখন আবু জেহেল সহ মক্কা বাহিনী যারা ছিল মক্কার মধ্যে তারা কিন্তু চলে আসছে তারা উপস্থিত ভাবে একটা গুরুত্বপূর্ণ মিটিং ডাকে হ্যাঁ এবং সেখান থেকে আসার যে পরিকল্পনা সেটা তৈরি হয় আমরা এখান থেকে শুনবো বিরতির পরে ইনশাআল্লাহ বিরতির সাথে এটা কল ইনশাআল্লাহ প্রথম শাহজাদি নিয়ে এলো টু ওয়ান মেহেদি কেনার আগে শাহজাদি লেখা দেখে কিনুন নখ ও হাতের জন্য ব্যবহার করুন টু ইন ওয়ান শাহজাদি মেহেদি টাচ মানেই কালার বছরই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি পড়াশোনার পাশাপাশি টিউশনি কিংবা ফ্রিল্যান্সিং কিছু তো একটা করবই তাই সহজেই লেনদেনের জন্য ইসলামী ব্যাংকে একটা স্টুডেন্ট সেভিংস অ্যাকাউন্ট খুললাম মাত্র একশো টাকা জমা দিয়ে এই অ্যাকাউন্ট খোলা যায় বাৎসরিক কোনো চারজনই সেই সাথে আছে ফ্রি ডেবিট কার্ড লেনদেন কিংবা সঞ্চয় শুরু হোক আজ থেকেই

ওরা আমার হৃদয়ের বন্ধু যখন আপনার পাশে ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল তখন আপনি আর একা নন ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল আপনার হৃদয়ের আরো কাছে ঈশ্বর ক্যান্সার চিকিৎসক সকল মানুষের আস্থা ইউটিউবে লিখুন ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সারোয়ার ফেসবুকে লিখুন শেখ সারোয়ার হাজার হাজার ক্যান্সার রোগীর সুস্থতার প্রমাণ পাবেন মোবাইল নম্বর জিরো ওয়ান সেভেন টু ওয়ান ডাবল টু ফোর ফাইভ নাইন নখো হাতের জন্য ব্যবহার করুন টু ইন ওয়ান শাহজাদি মেহেদি টাচ কালার আল আরাফা ইসলামী ব্যাংকের মুদারাবা ফরেন কারেন্সি ডিপোজিট হিসাবে আপনার বিদেশের আয় জমা রাখুন দেশে ব্যাংকিং এর মাধ্যমে নখো হাতের জন্য ব্যবহার করুন টু ইন ওয়ান শাহজাদি মেহেদি তাৎ মানে কালার

বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএসসির বিদদও বরকতময় মাহে রমাদান বহুতবা মেগা ডিজিটাল স্কেল সহযোগে স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএসসি এবং বিআরবি হসপিটাল লিমিটেডের দর্শক আমরা এই রমাদানের এই সুন্দর সময়ে বদর যুদ্ধের ঐতিহাসিক ঘটনা নিয়ে শুনছিলাম আপনারা আপনি বিরতির পূর্বে চমৎকার ভাবে বদর যুদ্ধের ইতিহাস বলছিলেন যদি সেখান থেকে আরো বলতে আলহামদুলিল্লাহ তা আমরা বলতেছিলাম বা শুনতেছিলাম যে আবু সুফিয়ান যখন একটা চিরকুট পের করলেন তখন মক্কাবাসীরা একটা মিটিং ডাকলেন এবং তারা যুদ্ধের জন্য পরিপূর্ণ ব্যবস্থা নিয়ে তারা কিন্তু রওনা উপস্থিত যুদ্ধের প্রস্তুতি তারা নিয়ে নিয়েছেন এবং তারা রওনা দিয়েছে তো এখন রসুল্লাহ সাল্লি আসাল্লাম যখন জানতে পারলেন এবং এখানে একটা ঘটনা আছে আবু সুফিয়ান কিন্তু যখন রসোল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের বাহিনী থেকে নদীর তীর ঘেসে যখন তিনি নিরাপদ স্থানে চলে গেলেন জি ওই মুহূর্তে কিন্তু আরেকটা চিঠি প্রেরণ করেছিলেন আবু জেহেল কাছে জি প্রেরণ করে বলছিলেন দেখো আমরা কিন্তু এখন নিরাপদ রাস্তানে চলে আসছি এখন তোমরা চলে যাও কিন্তু আবু জেহেল তখন বলল যে আমরা যদি এখন ফিরে যাই তাহলে আমাদের কি থাকবে না মানসম্মান থাকবে না আমরা যেহেতু আসছি মোহাম্মদের সে বাহিনীটাকে একদম নাস্তানা বুধ করে দেব তখন সিচুয়েশনটা এমন একটা পরিস্থিতিতে গেল যে তখন তারা পিছপা হলো না জি তারা অগ্রগাম অগ্রসর হতে লাগলো এবং সেই মোহাম্মদাকে একদম দুনিয়া থেকে মুছে ফেলার জন্য ইসলামকে একদম নিপাতিত করে দেওয়ার জন্য তারা অগ্রসর তাদের প্রায় ঘোড়া এরপরে অসংখ্য যুদ্ধের খাবার ভারী খাবার এমনকি নারীদেরকেও তারা সঙ্গে নিয়েছে সুন্দর ভাবে একটা মনোমুগ্ধকর পরিবেশের জন্য অর্থাৎ তারা পূর্ণ প্রস্তুতি নিয়ে অস্ত্রে সশ্রে সজ্জিত হয়ে তারা কিন্তু এসেছিলেন যাই হোক পরবর্তীতে যখন এরকম ভাবে তারা অগ্র অপটামী হচ্ছিল যখন তারা বদর প্রান্তে যখন চলে আসলো সেই জায়গায় সবচাইতে আশ্চর্যজনক একটা ঘটনা সেটা হচ্ছে যে আল্লাহ তালা মুসলমানদেরকে এমন ভাবে মদত করেছেন এমন ভাবে সাহায্য করেছেন যেটা পরিকল্পনা বাইরে আলহামদুলিল্লাহ দেখেন কাফিরা আসার পর কিন্তু তারা বদরের সবচাইতে যেটা ভালো জায়গা সেই ভালো সেই জায়গাটাকে কিন্তু তারা বেছে নিয়েছিল আর মোহাম্মদ সাল্লাহ আলিয়া যার যে সাহাবিদের আদকা ছিল না তাদের জীর্ণ শীর্ণ একটা মানুষগুলো তাদের কিন্তু অবস্থানটা এমন একটা জায়গায় ছিল যুদ্ধ করার মতন পরিস্থিতি আল্লাহ তাদেরকে এমন ভাবে করেছেন রাত্রিবেলা আল্লাহ বৃষ্টি নাজিল করে দিয়েছেন যখন বৃষ্টি দিয়েছেন সাথে সাথে কিন্তু ওদের যে ভালো জায়গাটা ছিল ওদের কাদা যুক্ত হয়ে গিয়েছে আর মোহাম্মদ সাল্লামের বাহিনীটা তখন বালু সে বালু ছিল পাথরে ছিল তখন সুন্দর শক্ত হয়ে গেছে এখন মুসলমানদের পক্ষে সুন্দর একটা একটা সুন্দর ঘুম হয়েছে মুসলমান দেখ আলহামদুলিল্লাহ তারপর যখন আস্তে আস্তে করে রণক্ষেত্র যখন গরম হতে যাচ্ছিল চমৎকার আপনি বলছিলেন বদর যুদ্ধের ঘটনা সত্যিকের অর্থে এটা ছিল ইসলামের মহান একটি বিজয় শেখ উনি যেমনটি বললেন যখন যুদ্ধের জন্য সবাই প্রস্তুতি হলো রসুল কাছে কঠিন একটা দোয়া করেছিলেন সেই জায়গা থেকে যদি একটু বলতেন এবং যুদ্ধের সূচনা বলে একটু বলতে এই বদর যুদ্ধের জন্য আল্লাহ তালার কাছে সাহায্য চেয়েছিলেন এবং তিনি হায়াত উঁচু গর্দে করতে অনেক উর্ধে উঁচু করেছিলেন এবং বলেছিলেন মাওলা আজকে যদি মুসলমান পরাজিত হয় তাহলে ইসলামের পরাজিত হবে আর এমনি কাফের বেঈমানরা মুসলমানদেরকে হত্যা করার জন্য প্রতিহিংসামূলক ভাবে অনেক জ্বালা যন্ত্রণা কষ্ট নির্যাতন নিপীড়ন করেই যাচ্ছে তোমার পক্ষ থেকে এই মুসলমানদেরকে সাহায্য করো আল্লাহ বারবার যখন রসুল সাল্লাম আল্লাহ বারবার এরকম হাত তুলে দোয়া করলেন আল্লাহ তখন তাকে সান্তনা দেওয়ার জন্য বললেন বিশাল্লা আলাফি মিনাল মালা মনসালিন

মহিলার কাছে দিয়েছিল হাদিস শরীফ আমরা পেয়ে থাকি বোখারি শরীফ মুসলিম শরীফ হাদিসটা এসেছে রসুল সাল্লাই সাল্লাম বললেন যে অমক স্থানে ইজন মহিলা আছে কার কাছে চিঠি আছে। যখন সাহবাই কয়েকজন গেলেন যাওয়ার পর ওই মহিলাকে বললেন যে তোমার কাছে চিঠি আছে মহিলা খুবই চতুর সে বলল যে আমার কাছে চিঠি দেয় তাকে তালাশ করা হলো খুঁজি করা হলো কিন্তু পাওয়া গেল না যখন বল্লভ যাওয়ার কাছে চিঠি রাই সাহাবাই کرام রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত मोहब्बत করেন এবং ভালোবাসেছেন আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন ওমায়ান তাকু ইল্লা ওয়াহীহু অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বানায় কিছু বলেন না আল্লাহ তাআলা যা প্রত্যাদেশ জানায় দেন ওহির মাধ্যমে তাই বলেন তো সাহাবাই کرام চিন্তা করলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেউত বলেছে এর কাছে চিঠি আছে অবশ্যই চিঠি আছে এ শিকার করুক আর না এ কথা বলার পর তখন সেই সাহাবি বললেন যে তুমি যদি ভালোভাবে চিঠিটা না দাও তাহলে আমরা তোমাকে উলঙ্গ করে সকল জায়গায় আমরা খুঁজে কিন্তু দেখব। তখন মহিলাটি দেখলো যে আমি যদি বাইজিত হই উলঙ্গ হলে কেমন হয় তখন সেই ব্যক্তি চিঠিটা বের করে দিল এই যে রসুল সাল্লাহ সাল্লামার কথা সাহাবাইকেরাম

কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের এক ছয় চার তিন চার নম্বর নখু হাতের জন্য ব্যবহার করুন টু ইন ওয়ান শাহজাদি মেহেদি টাচ মানে কালার সাথে প্রিয়জনের অসুস্থতা এমন কঠিন সময়ে আমরা বন্ধুর মতো পাশে আছি সিদ্ধান্ত নেই দ্রুত হ্যালো স্যার পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল ওটিতে মুখ করছি হাজারো প্রতিকূলতার মাঝে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি আর আন্তরিক সেবা নিয়ে আমরা তৈরি নখো হাতের জন্য ব্যবহার করুন টু ইন ওয়ান শাহজাদি মেহেদি টাচ মানে কালার

দর্শক আমরা বদর যুদ্ধের ইতিহাস নিয়ে জানছিলাম চমৎকার আলোচনার জন্য অতিথি করছিলেন শেখ আপনার কাছে আবারো ফিরে যেতে চাই বদর যুদ্ধ জয় পরাজয় কিভাবে হয়েছিল মুসলিমরা কিভাবে বিজয় হলেন বা কাফেরা কিভাবে পরাজয় হলেন যদি সেটা একটু সংক্ষেপে বলতেন আলহামদুলিল্লাহ বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল আল্লাহ তাআলা পূর্ববর সব ক্ষেত্রেই মুসলমানদেরকে সাহায্য করেছেন আর আল্লাহ তাআলা বলেন যারা সঠিক পথে আছে তাদের তো বিজয় দান করব। মুসলমানদের তাবু মুসলমানরা যে জায়গা থেকে যুদ্ধ করেছিল তাদের মাথায় সকালবেলা তাদের রোদ লাগে না লাগার কারণে তারা অতি সহজে কাফের দেরকে হত্যা করেছে যার কারণে আউজেহেল ওতবা সাহেবা চব্বিশ জন নেত্রী স্থানীয় ব্যক্তিবর্গ সহ সত্তর জন কাফের জাহান্নামবাসী হয়ে যায় আর মুসলমানদের মধ্যে চোদ্দ জন শাহাদাত বরণ করে আর এই ফলাফল রমজান ইসলামের জন্য কুরআনের জন্য সাহাবাই کرام নিবেদিত প্রাণ হয়েছিলেন আল্লাহ তালা কুরআনাবে ইন্না আল্লাহু আছতার মিনা আল মুমিনিনা আনফাসাহুমা আমালউম বিআন লাহুমুল জামা ইউকাতিলুনা ফিসাবিলিল্লাহি হায়াকাতুলুনা ওয়া ইউকতালুন সাহাবাই کرام যখন দেখলেন যে আল্লাহ তাআলা জান এবং মালের মাধ্যমে আল্লাহ তাআলার জামা বিক্রি করে দিয়েছেন মুমিন মুসলমানের কাছে তারা হත්না করবে এবং তারা নিহত হবে নিহত করবে এবং নিহত হবে এই কোরআনের আয়াতের দিকে তাকিয়ে তারা রমজানের রোজা রেখে সতেরোই রমজান বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল সারা দিন তারা রোজা রেখেছে এবং যুদ্ধ করেছে আল্লাহ তাদেরকে চূড়ান্ত সে সফলতা দান করেছে আমরা জানি সেখানে মুসলমানদের আলহামদুলিল্লাহ বিজয় হয়েছে ফেররা পরাজয় বরণ করেছে থেকে অসংখ্য ধন্যবাদ মোস্তারাম আপনি সবশেষ বলতেন বদর যুদ্ধের শিক্ষাটাকে আসলে সবশেষ এই যুদ্ধের আলহামদুলিল্লাহ আসলে দেখেন বদলে আমাদেরকে কিন্তু অনেক কিছু শিক্ষা দিয়ে জি সবচেয়ে বড় শিক্ষা দেয় যে দেখেন রমজান মাসে তারা কিন্তু রোজা রেখে তারপরে কিন্তু তারা যুদ্ধ করেছে আজকে কিন্তু আমরা মানে ভালোভাবে যদি আমরা সমাজের দিকে তাকানো যায় দেখা যায় যে আমরা কিন্তু অনেকে রোজা রাখি না অথচ সাহাবিদরা কিন্তু তারা রোজা রেখে তারা কিন্তু রোজা ছাড়েন রোজা ছাড়েন না এটা কিন্তু অবশ্যই শিক্ষা তারপর একটা বিষয় হচ্ছে এই বদল আমাদেরকে দেখেন কি পরিমাণ নির্যাতন নিপীড়ন করেছে তারা আগ এক কথা বলা যায় আগ বাড়িয়ে কিন্তু রসুল্ল সাল্লামের সাথে কিন্তু যুদ্ধ বাড়াতে আসছেন মুসলমানরা কিন্তু তাদেরকে কিছুই বলে নাই সাবর ধরেছে আল্লাহ তালা সাহায্য করেছেন বড় একটা শিক্ষা যে সবর করলে আল্লাহ প্রতিদান দি অবশ্যই প্রতিদান এবং আরেকটি সবচেয়ে বড় শিক্ষা যেটি আমরা বলতে পারি সেটা হচ্ছে অন্যায়ের কাছে কখনো মাথা না যাবে না যদি নিজের জীবনটাও আশা নিয়ে আমরা থাকি আমরা বদলে শিক্ষা নিয়ে নিজের জীবনকে লালন করবো অন্যায়ের কাছে মাথা নত করবো না ইসলামের ওপর অটল থাকবো কোরআন সুন্নার পথে আমরা অটল থাকবো সেই শিক্ষায় বদল দিচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদেরকে দর্শকদেরকে দশক বিদায় নিচ্ছে আজকের মতো দেখছিলেন প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরফা ইসলামী ব্যাংক পিএলসি লিমিটেড বরকতময় মাহে অরমাদন পাওয়ার্ড বাই মেগা ডিজিটাল স্কিলস সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া